Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স পার্ট টু। এটা হচ্ছে আগস্ট টু ডিসেম্বর। এর আগে জানুয়ারি টু জুলাই দশটা ভিডিও দিয়েছিলাম এবং আগস্ট টু ডিসেম্বরও দশটা ভিডিও দেবো তা, এবং প্রত্যেকটা ভিডিওতেই পঞ্চাশটা করে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, তাহলে টোটাল আমাদের এক হাজার কারেন্ট অ্যাফেয়ার্স হয়ে যাবে। এবং এর আগের পার্টের পিডিএফগুলো টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিয়েছি, যারা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। ভিডিওটি ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইটেরও Link আছে, সেখান থেকেও পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা পড়ে নিতে পারো। আজকে আমরা স্টার্ট করছি পার্ট টু। ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে যে নাগরিকদের সমন্বিত সেবা প্রদানের জন্য কোন সরকার ই প্রগতি উদ্যোগ চালু করেছে? এই ই প্রগতি উদ্যোগটি চালু করেছে অন্ধ্রপ্রদেশ রাজ্য সরকার। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। সেকেন্ড কোশ্চেন দেখো কি বলেছে যে পাকিস্তানের প্রথম নারী হাইকোর্টের প্রধান বিচারপতি কে? যে মানে হাইকোর্টের প্রধান বিচারপতি হয়েছে এমন প্রথম নারী পাকিস্তানের কে, যেটা রিসেন্টলি কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবেও তোমাদের এক্সামে আসতে পারে। অ্যান্সার কি হবে? তাহিরা সাফদার। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, ভারতীয় রিজার্ভ ব্যাংক শীঘ্রই ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান যা নতুন রূপে একশো টাকার নোট ইস্যু করবে, সেই স্থানটির নাম কি? অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে অপশন বি, রানী কি ভাব। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, রাষ্ট্রীয় উপজাতি জনগোষ্ঠীকে উজ্জীবিত করার জন্য কোন রাজ্য সরকার তার প্রথমবার উপজাতি অ্যাটলাস মুক্তি দিয়েছে? এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, উড়িষ্যা রাজ্য সরকার। নেক্সট প্রশ্ন দেখো, মব লিঞ্চিংয়ে মব লিঞ্চিং অ্যান্ড ভায়োলেন্স এর বিরুদ্ধে আইন সুপারিশ করার জন্য কোন উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে কেন্দ্রীয় সরকার? এই প্রশ্নটার অ্যান্সার কি হবে? এটা হচ্ছে option B, Rajiv Gauba committee. Option B হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, সীমান্ত হাটগুলিতে ভারত বাংলাদেশ যৌথ কমিটির প্রথম সভাটি কোন শহরে অনুষ্ঠিত হবে? এই প্রশ্নটির অ্যান্সার হচ্ছে অপশন এ, আগরতলাতে। তারপরে দেখো, লোকসভা চেক বাউন্সের মামলায় আলোচনা সাপেক্ষে বিল সংশোধনী বিল দু হাজার সতেরো পাস করেছে। এই বিল সংশোধন করতে কোন আইন সংশোধন করবে? এটার অ্যান্সার কি হচ্ছে? অপশন এ, আলোচনা সাপেক্ষে আইন আঠারোশো একাশি। তারপরে দেখো কি প্রশ্ন বলেছে, the Dhoni touch unravel the enigma that is Mahendra Singh Dhoni, এই বইটির লেখক কে? এই বইটির লেখক হচ্ছে ভারত সুন্দর সান। ভারত সুন্দর সান লিখিত এই বইটি কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে, বুকস অ্যান্ড অথার হিসাবে তোমাদের এক্সামে এই প্রশ্নটা আসতে পারে। তারপরে দেখো দু হাজার আঠারো সালে কবিরা উৎসবের তৃতীয় সংস্করণে কোন শহরে অনুষ্ঠিত হবে? এটি অনুষ্ঠিত হবে বারাণসীতে। দু হাজার আঠেরো বিশ্বকাপ জুনিয়র স্কোয়াশ চ্যাম্পিয়নশিপে পুরুষ পুরুষদের দল ইভেন্ট হোস্টিং কোন শহরে হবে? এটি হোস্টিং হবে চেন্নাই। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কে দু হাজার আঠেরো Formula One German Grand Prix tournament জিতেছে? এই গ্র্যান্ড জার্মান গ্র্যান্ড প্রিক্স টুর্নামেন্টটি জিতেছেন লুইস হ্যামিল্টন। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কোন দেশ ব্রিক্স সামিট দু হাজার আঠেরো এর দশম সংস্করণ হোস্ট করেছে? এটির অ্যান্সার হচ্ছে অপশন এ দক্ষিণ আফ্রিকা। এবং এর আগে একটা ভিডিও তোমাদের বানিয়ে দিয়েছিলাম যে কোথায় এই দু হাজার আঠেরোতে কোথায় কি সামিটগুলো হবে, যত রকমের সামিট তার একটা ভিডিও বানানো আছে, তারা দেখো অবশ্যই দেখে নেবে। পিডিএফটাও ভিডিও ডিসক্রিপশনও দিয়ে দেবো এবং টেলিগ্রাম চ্যানেলও পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো, কোন শহরটি আঠারোতম UNICEF International Children Film Festival দু হাজার আঠেরো হোস্ট করছে? এটি হোস্ট করছে কলকাতা। তাহলে এটা ওয়েস্ট বেঙ্গল কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো, কোন রাজ্য সরকার গ্রিন মহানদী মিশন নামে বৃক্ষরোপণ চালাচ্ছে? এটির অ্যান্সার হবে অপশন বি উড়িষ্যা রাজ্য সরকার। ভারতের প্রথম রাজ্য যেখানে মহিলাদের চালিত হোটেল হোস্টেস কোন রাজ্যে আসবে? মানে কোন, এখানে বলতে চেয়েছে যে কোন রাজ্যে প্রথম শুরু হবে যে যেটা পুরোটাই মহিলাদের দ্বারা চালিত হবে, হোস্টেজ নাম তার। অ্যান্সার কি হবে? এই প্রশ্নটার অ্যান্সার হবে কেরালা। কেরালা যে প্রথম এই হোটেলটা খুলবে। তারপরে দেখো, কোন রাজ্য সরকার সম্প্রতি রাজ্যের উন্নয়নমূলক অগ্রাধিকার চিহ্নিত করতে আন্তঃজেলা পরিষদ গঠন করবে? এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে হরিয়ানা রাজ্য সরকার। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন প্রাক্তন কোল ইন্ডিয়া লিমিটেডের চেয়ারম্যানের লিখিত বই When Coal Turn Gold the Making of Maharatna Company, ঠিক আছে, এই বইটি কোন কোল ইন্ডিয়া লিমিটেডের প্রাক্তন চেয়ারম্যান লিখেছেন? এই প্রশ্নটির অ্যান্সার হচ্ছে অপশন বি পিবি ভট্টাচার্য। তারপরে দেখো, দু হাজার আঠেরো সালে জাতীয় ট্রেডার কনক্লেভটি কোন শহরে আয়োজন করা হয়েছে? এটি আয়োজন করা হয়েছে নতুন দিল্লিতে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পশ্চিমবঙ্গের কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে কোন বলিউড ব্যক্তিত্বকে ডিলিট ডিলিট এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে? ডিলিট অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে শর্মিলা ঠাকুরকে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো, ভারতের সব প্রাক্তন প্রধানমন্ত্রীদের মিউজিয়াম কোন শহরে নির্মাণ করা হবে? মানে যে একটা মিউজিয়াম গঠন করা হবে যেখানে ভারতের যত যতগুলি প্রাক্তন প্রধানমন্ত্রী আছেন তাদের মূর্তি সেখানে রাখা থাকবে। এটার কোথায় হবে না নয়াদিল্লি বা নিউ দিল্লিতে হবে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো, রাজ্যের জনগণের জন্য কোন রাজ্য সরকার স্মার্টফোনের সঞ্চার ক্রান্তি পরিকল্পনা চালু করেছে? এটার অ্যান্সার হচ্ছে ছত্তিশগড় রাজ্য সরকার সঞ্চার ক্রান্তি পরিকল্পনা চালু করেছে। গ্লোবাল ডিসেবিলিটি সামিট দু হাজার আঠেরো কোন শহরে অনুষ্ঠিত হবে? এটি অনুষ্ঠিত হবে লন্ডনে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো নেক্সট প্রশ্ন কি বলেছে যে কোন বিখ্যাত ঐতিহাসিক বইটি Gandhi the year the change the world বইটি লিখেছেন? এই বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন অপশন ডি রামচন্দ্র গুহ। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত ভারতীয়দের মধ্যে কোনটি দু হাজার আঠারো সালে রমন ম্যাগসেসে পুরস্কার জিতেছেন? তোমাদের আগেও বলেছি, তোমাদের ইয়ে পুলিশ কনস্টেবলের এক্সামেও এই প্রশ্নটা কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে এসেছিল যে রমন ম্যাগসেসে পুরস্কারটি জিতেছেন ভারত ভাটোয়ানি ও সোনাম ওয়াংচুক। এবং এই রমন ম্যাগসেসে অ্যাওয়ার্ড সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলস দিয়ে একটা সেপারেট ভিডিও বানানো আছে, সেটা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এটারও পিডিএফ পেয়ে যাবে, টেলিগ্রাম চ্যানেলে সব পোস্ট করে দেওয়া আছে। তারপরে দেখো লস অ্যাঞ্জেলের তৃতীয় লাভ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব দু হাজার আঠারোয় কোন অসমীয় ফিল্ম সেরা চলচ্চিত্র পুরস্কার লাভ করেছে? এটার অ্যান্সার হচ্ছে অপশন বি। এই নামটি তোমরা মুখস্থ করে নেবে, স্পেলিংটা দেখে নাও, ঠিক আছে? এটা উচ্চারণটা একটু ভুল হতে পারে, তবুও তোমরা দেখে নেবে। এটা হচ্ছে এক্সিও বোটে ডেহে মেলিট, ডেহে মেলিট, ঠিক আছে? তোমরা একটু উচ্চারণটা দেখে নেবে বা স্পেলিংটা তোমরা চেক করে নেবে, পিডিএফও পেয়ে যাবে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো দু হাজার আঠেরো বিশ্ব হেপাটাইটিস ডে এর থিম কি ছিল? এই বিশ্ব হেপাটাইটিস ডে থিম ছিল option C test treat hepatitis. Option C হচ্ছে এটা অ্যান্সার। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, তোমরা মুখস্থ করে নেবে কিন্তু সবগুলোই। তারপরে দেখো ভারতীয় পর্বতারোহী শিবাঙ্গী পাঠক সম্প্রতি আফ্রিকার কোন সর্বোচ্চ শিখর চড়েছেন? তিনি চড়েছেন মাউন্ট কিলিমাঞ্জারো। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো দু হাজার আঠেরো সালের জন্য উড়িষ্যার সর্বোচ্চ সাহিত্য পুরস্কার আতিবাড়ি জগন্নাথ দাস সম্মান এ কে ভূষিত হয়েছেন? মানে এই সম্মানটি কে পেয়েছেন? আতিবাড়ি জগন্নাথ দাস সম্মান দু হাজার আঠেরো, এটা হচ্ছে উড়িষ্যার সর্বোচ্চ সাহিত্য পুরস্কার। এই পুরস্কারটি পেয়েছেন option B Ramkanta Rath. Option B হচ্ছে এটার অ্যান্সার, রামকান্ত রথ ইনি পেয়েছেন উড়িষ্যার সর্বোচ্চ সাহিত্য পুরস্কার।
তারপরে দেখো, কে পৃথিবীর প্রাচীনতম জীবিত ব্যক্তি হয়ে উঠেছেন? এটার অ্যান্সার হচ্ছে কেন তানকা, অপশন এ হচ্ছে এটির অ্যান্সার। নেক্সট দেখো, কোন ভারতীয় শাটলার দু হাজার আঠেরো সালে পুরুষদের একক রাশিয়ান ওপেন ব্যাডমিন্টন ট্রফি তুলে এনেছেন বা তিনি জয়ী হয়েছেন? এটার অ্যান্সার হচ্ছে সৌরভ ভার্মা, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, দু হাজার ত্রিশ সাল নাগাদ কোন সংস্থাটি এই কোন সংগঠনটি এই রোগের বিরুদ্ধে লড়াইয়ের জন্য কেন্দ্রীয় সরকার জাতীয় ভাইরাল হেপাটাইটিস কন্ট্রোল প্রোগ্রাম চালু করেছে? এটা চালু করেছে W World Health Organization, option C হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, কোন ইউনিয়ন মন্ত্রণালয় তার কর্মচারীদের জন্য জনশাসনের নীতিশাস্ত্র সম্পর্কিত মিশন সত্যনিষ্ঠা চালু করেছে? সত্যনিষ্ঠাটা চালু করেছে রেল মন্ত্রণালয়। এর আগের দিনে একটা ভিডিওতে কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের আমি এটা বলেছিলাম। তারপরে দেখো, দু হাজার আঠেরো সালে আন্তর্জাতিক বাঘ দিবস কোন তারিখে পালন করা হয়? আন্তর্জাতিক বাঘ দিবস পালন করা হয় জুলাই টোয়েন্টি নাইন, উনত্রিশে জুলাই, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। দু হাজার আঠেরো সালে বিশ্বকাপ জুনিয়র স্কোয়াশ টিম চ্যাম্পিয়নশিপ কোন দেশের দলটি শিরোপা জিতেছে? তাহলে দু হাজার আঠেরো world cup junior squash team এই চ্যাম্পিয়ন হয়েছেন অপশন সি মিশর, ঠিক আছে, মিশর বা ইজিপ্ট, ইংলিশে বললে ইজিপ্ট। তারপরে দেখো, দু হাজার আঠেরো ইয়াসার দগু আন্তর্জাতিক টুর্নামেন্ট কোন কুস্তি বিভাগে বজরং পুনিয়া স্বর্ণপদক পেয়েছে? এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি, একাত্তর কেজি ক্যাটাগরিতে। তাহলে এখান থেকে তোমরা কতগুলো প্রশ্নের অ্যান্সার পেলে যে এক নম্বর হচ্ছে যে ইয়াগু দোসার আন্তর্জাতিক টুর্নামেন্টে স্বর্ণপদক পেয়েছেন বজরং পুনিয়া। সেকেন্ড হচ্ছে তিনি কুস্তি বিভাগের সাথে জড়িত, মানে কোন ফিল্ডের সাথে যুক্ত। তোমাদের বলেছি এখান থেকেও একটা প্রশ্ন তোমাদের এক্সামে আসতে পারে, তাহলে এটাও পেয়ে গেলে যে বজরং পুনিয়া হচ্ছেন কুস্তি বিভাগের সাথে যুক্ত এবং তিনি কত কেজি ক্যাটাগরিতে স্বর্ণ স্বর্ণ পেয়েছেন বা জয় করেছেন একাত্তর কেজি ক্যাটাগরিতে, ঠিক আছে। নেক্সট দেখো, কর্মন কৌর থান্ডি কোন ক্রীড়ার সাথে যুক্ত? কর্মন কৌর থান্ডি তিনি হচ্ছেন টেনিস খেলার সাথে যুক্ত, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো, International Advertising Association of India দ্বারা নিম্নলিখিত বছরের মধ্যে মার্কেটার অফ the year পুরস্কার প্রদান হয়েছে, কে পেয়েছে এই পুরস্কারটি? এই পুরস্কারটি পেয়েছে আমুল, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। দু হাজার আঠেরো সালের মোহনবাগান রত্নে কে ভূষিত হয়েছে, মানে কাকে মোহনবাগান রত্ন এই অ্যাওয়ার্ডটি দেওয়া হচ্ছে? এই অ্যাওয়ার্ডটি দেওয়া হচ্ছে প্রদীপ চৌধুরীকে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। প্রদীপ চৌধুরীকে দেওয়া হচ্ছে দু হাজার আঠেরো সালের মোহনবাগান রত্ন পুরস্কার।
কোন শহরে প্রথম Nepal India think tank summit অনুষ্ঠিত হয়েছে? এটি অনুষ্ঠিত হয়েছে কাঠমান্ডুতে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ব্রিক্স ফিল্ম ফেস্টিভ্যাল দু হাজার আঠেরো এর তৃতীয় সংস্করণে কোন ভারতীয় চলচ্চিত্র সেরা চলচ্চিত্র পুরস্কার লাভ করেছে? এটা অ্যান্সার হচ্ছে option D Newton. Newton BRICS film festival দু হাজার আঠেরোতে সেরা চলচ্চিত্র পুরস্কার লাভ করেছে। নেক্সট দেখো, শহীদ সম্মান দিবস শহীদদের সম্মান করার জন্য দু হাজার আঠেরো সালের স্বাধীনতা দিবস উপলক্ষে কোন রাজ্য সরকার পালন করবে এটাকে? এটার অ্যান্সার হচ্ছে অপশন এ মধ্যপ্রদেশ রাজ্য সরকার। তারপরে দেখো কি বলেছে পরের প্রশ্ন, সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তি প্রচারের জন্য দু হাজার আঠেরো সালে রাজীব গান্ধী সদ্ভাবনা পুরস্কারের জন্য কোন প্রশংসিত ব্যক্তিকে নির্বাচিত হয়েছেন বা রাজীব গান্ধী সদ্ভাবনা পুরস্কারটি কে জিতেছেন? অ্যান্সার হচ্ছে গোপাল কৃষ্ণ গান্ধী। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা তোমাদের রেলের এক্সামে এসছে, তারপরে যেটা তোমাদের পোস্টালের একটা এক্সাম হয়েছিল অনলাইনে, সেখানে এই প্রশ্নটা এসেছিল এবং তোমাদের পিএসসির এক্সামেও আসতে পারে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। বিখ্যাত দেবী মীনাক্ষী আম্মা মন্দির যা প্রথম অব্রাহ্মণকে হিসাবে পেয়েছে কোন রাজ্যে? অব্রাহ্মণ বলতে এখানে বোঝানো হয়েছে যে মীনাক্ষী আম্মা মন্দিরে এখানে যে পূজা করবেন তিনি একজন, তিনি অব্রাহ্মণ বা তিনি ব্রাহ্মণ নন, ঠিক আছে। তা সেটা কোন রাজ্যে অবস্থিত এই মীনাক্ষী আম্মান মন্দির? ঠিক আছে, এটি অবস্থিত হচ্ছে তামিলনাড়ু রাজ্যে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো কি বলেছে যে জৈব জ্বালানির জাতীয় নীতি বাস্তবায়নের জন্য কোন রাজ্যটি প্রথম ভারতীয় রাজ্য হয়ে উঠেছে? এটার অ্যান্সার হচ্ছে অপশন সি রাজস্থান। তারপরে দেখো ভারতীয় রিজার্ভ ব্যাংক এর দু হাজার আঠেরো উনিশ এর জন্য তৃতীয় দ্বিমাসিক আর্থিক নীতি পর্যালোচনা অনুসারে ভারতের বর্তমান রেপো রেট কত? ভারতীয় রিজার্ভ ব্যাংকের বর্তমান রেপো রেট হচ্ছে অপশন এ হচ্ছে এটার answer six point five zero percent. তারপর দেখো কোন ভারতীয় অস্ট্রেলিয়ান গণিতবিদ দু হাজার আঠেরো পদক জিতেছেন, মানে কে এই পদকটি জিতেছেন? এই পদকটি জিতেছেন অপশন বি অক্ষয় ভেঙ্কটেশ, তিনি ভারত অস্ট্রেলিয়ান গণিতবিদ দু হাজার আঠেরো পদকটি পেয়েছেন। তারপরে দেখো দু হাজার আঠেরো সালের পুরুষ হকি বিশ্বকাপের জন্য কোন রাজ্য সরকার থ্রি সিক্সটি ডিগ্রি জাতীয় প্রচার শুরু করেছে? এই জাতীয় প্রচারটি শুরু করেছেন উড়িষ্যা রাজ্য সরকার। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোন রাজ্য সরকার একটি বেকারত্ব ভাতা প্রকল্প প্রধানমন্ত্রী যুবা নেস্টাম কে অনুমোদন দিয়েছে? এটি অনুমোদন দিয়েছে অন্ধ্রপ্রদেশ রাজ্য সরকার। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো যে কোন ভারতীয় মূল ব্যক্তিত্ব মাস্টার শেফ বা মাস্টার চেফ অস্ট্রেলিয়া দু হাজার আঠেরো সালের শিরোপা অর্জন করেছে? এটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। এটার অ্যান্সার হচ্ছে শশী চেলিয়া। তিনি মাস্টার চেফ দু হাজার আঠেরো মাস্টার চেফ অস্ট্রেলিয়া দু হাজার আঠেরো পুরস্কারটি পেয়েছেন। কে দু হাজার আঠেরো Formula One Hungarian Grand Prix tournament জিতেছে? এটার অ্যান্সার হচ্ছে লুইস হ্যামিল্টন। তিনি Formula One Hungarian Grand Prix tournament দু হাজার আঠেরো জিতেছেন। এবং লাস্ট প্রশ্ন দেখো, ভারতের গতিশীলতা ভবিষ্যতের জন্য বিশ্বব্যাপী গতিশীলতা হ্যাকথনকে জনসাধারণের সমাধানগুলিতে নীতি আয়োগ চালু করেছে। এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, মুভ হ্যাক, এটি চালু করেছে। ঠিক আছে, তাহলে আজকে টোটাল আমরা পঞ্চাশটা কারেন্ট অ্যাফেয়ার্স ডিসকাস করে নিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, এবং যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার ভুল বলেছি তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে, এবং যারা আমার চ্যানেলে নতুন যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এবং তোমাদের মধ্যে যারা সেলফ স্টাডি করছো ফুড সাপ্লাই এবং ডাব্লিউবিসিএস এর জন্য, তোমাদের জন্য আমি একটা চার হাজার জিকে পেড কোর্স বানিয়েছি। যারা সেলফ স্টাডি করছো তারা নিতে ইচ্ছুক হলে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা পারচেস করে নিতে পারবে। এবং কোনো রকম কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। And thank you for watching.